গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। বাপের বাড়ি থেকে চলে এসেছি, আবার সংসারের যে কাজকর্ম ডেইলি করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল মানে সাড়ে আটটা নটার দিকে উঠেছি। আজকে প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টিতে উঠে আর কি করব, তার মধ্যে আবার বিদ্যুৎ চমকাচমকি করে, এর জন্য একটু দেরি করে উঠলাম। তো ছেলে বলতেছে গোলা রুটি বানিয়ে দেওয়ার জন্য, তো দুইটা গোলা রুটি বানিয়ে নিয়ে আসলাম। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এই ঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর ঘর ভর্তি হয়ে আছে জামা কাপড় দিয়ে, সব ভিজা জামা কাপড়। চার পাঁচ দিন ধরে তো রোদ্রই উঠছে না। আমি যে জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম তার আগে থেকেই রোদ্রু নেই। তো এসে যে ভিজা জামা কাপড়গুলো ছিল ওই বাড়িতে ধোয়া কাচা করেছিলাম, সেই জামা কাপড়গুলো খাটের স্থানেই দিয়ে দিয়েছি। আর কি করব, বাইরে তো দেওয়াই যাচ্ছে না বৃষ্টির জন্য। আর এইদিকে দেখো ডিম নিয়ে এসেছে চারটে বড়। সকালবেলা বাজারে যেতে পারিনি, কারণ আকাশ খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি, ও এর জন্যই জানি যায়নি, তার জন্য ডিম নিয়ে আসলো বাজার থেকে। তো এই আজকে ডিমটা গোটা গোটা রান্না করব না, ডিমটা ভেঙে প্যাকেটের মধ্যে দিয়ে দেবো। তারপর এটা ছোটো ছোটো করে কাটবো, পনিরের মতো করে রান্না করবো। আর ছেলে সেদ্ধ ডিমটা বেশি ভালোবাসে না, এর জন্য মন করেই রান্না করব। তো বন্ধুরা, এর আগের দিন যে বাপের বাড়িতে ভিডিও করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে আমরা কি ভিডিও করেছিলাম। তো তোমরা বলবে সবাই আমি কি ধরনের নাচ করেছি, তোমরা কেউ বলতে পারবে কি না। আমি আমার শ্বাসটা দেখে যদি তোমরা কেউ বলতে পারো যে আমি কি ধরনের নাচ করেছি, তো তার প্রোফাইলে ঢুকে আমি একশোটা লাইক করে আসব। কেউ যদি বলতে পারো যে আমি কি নাচ করার জন্য রেডি হয়েছি, তো দেখবো কে কে বলতে পারো। আর এখন আমাদের নাচ ফাচ করা কমপ্লিট, গরমে থাকাই যাচ্ছে না। তো দেখো আমি ঘেমে ঘেমে কী অবস্থা, এখন বাড়ি যাচ্ছি। আর এই গামলাটাতে আম নিয়েছিলাম।